Swami Vivekananda Sujan Mithi. ঘন গভীর রাত্রি পারে আলো হেসেছিল মেঘে, ধরণী ধূলি ধূসরিত পথে জেগেছিল অক্লান্ত পদচিহ্ন। ভারত মাতার বুকে লেখা হয়েছিল চিরতরুণের জয়গাথা এক। হে বীর সন্ন্যাসী, তোমায় প্রণাম। ভীষণ মতো কঠিন প্রাণে ছুঁয়েছ বৃষ্টি, অন্ধকারে রেখে গেছো আলো, দিকে দিকে বুকে ভরে শ্বাস। বলেছ হে তাপস, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। হে কল্যাণময়, তোমায় প্রণাম। মুমূর্ষ তোমার পিতা বলেছে, স্থাবির বলেছে ভগবান। অন্নহীনে অন্ন দিয়েছ তুমি, ভারত মাতার মান। প্রেমিক তুমি, কত শত দরিদ্র প্রাণ তোমার স্পর্শে পেয়েছে জীবন, গেয়েছ আলোর গান। বড়াভাবে পদে এগিয়ে গেছে দেশ, হে মানব জ্যোতি, প্রণতি তোমার পদপদ্মে। প্রাচ্য থেকে পশ্চিম রেখে গেছো মানুষের জয়গান। উন্নত কণ্ঠে ডেকেছ তাকে, পরাজিত হে যাপন সৈনিক। হাতে রেখেছ হাত, চোখে দিয়েছ নির্ভয় তেজ। বেজে উঠেছে ডঙ্কার তোমার, ধ্বনিত হয়েছে মাবই মাবই। হে অগ্নিপুত্র, প্রণাম তোমায়। হে প্রেমময়, দেখো ঘন মেঘ আকাশে পুনরায়। প্রবল ঝড়, বড় পিচ্ছিল মানব ধর্ম টলছে আসন। আর তো নরনারায়ণ, পুংতিতে পুংতিতে হাহাকার। হে ঋষি, এসো আবার, হাতে তুলে নাও প্রদীপখানি তোমার। দিকে দিকে বেজে উঠুক মহাশঙ্খ, মঙ্গল ঘট ভরে উঠুক মঙ্গলে মঙ্গলে। পীড়িতের মাথায় রাখো হাত, হে আনন্দ, জপ মহামন্ত্র ওম শান্তি। তোমার শীতল স্পর্শে ভেসে যাক অশ্রু, প্রাণে প্রাণ মিলে যাক, অন্ধকার নিভে যাক। তোমার নির্ভয় চরণে জগতের সব সুখ করজোড়ে রাখুক প্রণাম। হে মহামানব, হে বিবেকানন্দ, এ বিশ্বে যতবার নেমে আসুক অসুখের মন্বন্তর, ফিরে এসো, ফিরে এসো তুমি হৃদয়ের মহাজন ঈশ্বর।